আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে আছি। মানুষের গরমকাল আসলে দেখা যায় যে ঘামের খুবই সমস্যা হয়ে থাকে। তো আজকে এই ঘামের একটা স্পেসিফিক অংশ বগলের ঘাম বা এক্সিলারি হাইপারহাইড্রোসিস এবং সেই সংক্রান্ত ব্যাড অডর অথবা দুর্গন্ধ নিয়ে আলোচনা করব। আমাদের এর আগেও আমার ভিডিওতে হাতে পায়ের তালুর ঘাম নিয়ে আলোচনা করা হয়েছিল। তো আজকে আমরা বগলের একটি ঘাম নিয়ে আলোচনা করব। আমরা এই ঘামকে মেডিকেল টার্মে বলে থাকি হাইপারহাইড্রোসিস। হাইপারহাইড্রোসিস সাধারণত দুই ধরনের হয়, এটা হচ্ছে প্রাইম লোকালাইজড হাইপারহাইড্রোসিস এবং আরেকটি হয়ে থাকে জেনারেলাইজড হাইপারহাইড্রোসিস। লোকালাইজড হাইপারহাইড্রোসিস হচ্ছে যেমন স্পেসিফিক কিছু কিছু জায়গায়, যেমন হাতের তালু, পায়ের তালু, যেটাকে আমরা ভোলার হাইপারহাইড্রোসিস বলি। কারো ক্ষেত্রে শুধু মাথা ঘামে, সেটাকে আমরা ক্রেনিওফেশিয়াল হাইপারহাইড্রোসিস বলি। কারো ক্ষেত্রে দেখা যায় যে বগল ঘামছে, তো এক্সিলারি হাইপারহাইড্রোসিস বলি। তো গরমের সময় আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ এক্সিলারি হাইপারহাইড্রোসিস নিয়ে ভুগে থাকেন। তো এক্সিলারি হাইপারহাইড্রোসিস অন্যান্য হাইপারহাইড্রোসিসের মতোই কারণ দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে ইডিওপ্যাথিক বা অজানা কারণ থাকে। অনেক সময় দেখা যায় যে কিছু থাইরয়েড হরমোনের সমস্যার কারণে হয়ে থাকে। তো থাইরয়েড হরমোনের সমস্যা থেকে হতে পারে, অনেক সময় অ্যাংজাইটি বা স্ট্রেস থেকে হতে পারে, এবং অনেক সময় আদার কোনো মাল্টিফ্যাক্টোরিয়াল কারণেও কিন্তু এই হাইপারহাইড্রোসিস হয়ে থাকে। তো বগলের ঘামের জন্য প্রধান যে সমস্যাটা সেটা হচ্ছে বগলের ঘাম থেকে কিন্তু অনেকের ক্ষেত্রে দুর্গন্ধ তৈরি হয়। তো এক্ষেত্রে পেশেন্টের জন্য খুবই এম্বারাসমেন্ট একটা সিচুয়েশন হয়ে থাকে এবং পেশেন্ট নিজেও খুব মানে শাই ফিল করেন এবং এক্ষেত্রে ওনার কাজেরও খুব হ্যাম্পার হয়ে থাকে। তো এক্ষেত্রে আমরা কিছু আলোচনার ক্ষেত্রে প্রথম যখন একজন পেশেন্ট ডক্টর কাছে বা আমাদের কাছে এসে থাকেন, ট্রিটমেন্ট সিক করে থাকেন, তখন আমরা দেখি আসলে কোন, আমি অতীতে যে কারণগুলো বললাম এই কারণগুলোর মধ্যে কোন কারণে ওনার এক্সিলারি হাইপারহাইড্রোসিস হচ্ছে। তো যদি আমরা কোনো স্পেসিফিক কারণ খুঁজে পাই, তো কারণ অনুযায়ী চিকিৎসা করলে দেখা যায় যে এটা খুব ভালো রেসপন্স হয়ে থাকে। তবে অনেক ক্ষেত্রে আমি যেমন প্রথম কারণটি বললাম ইডিওপ্যাথিক বা অজানা কারণ, তো এক্ষেত্রে অনেকের ক্ষেত্রে এরকম ইডিওপ্যাথিক হয়ে থাকে। তো ইডিওপ্যাথিক হয়ে গেলে সেক্ষেত্রে আমরা স্পেসিফিক যখন কারণ না পেয়ে থাকি তখন আমরা শুধুমাত্র এই যে ইসের চিকিৎসা মানে কারণে যেটা যে সিমটম প্রকাশ পাচ্ছে সিমটমের চিকিৎসা করে থাকি। এক্ষেত্রে কি রকম করে থাকে, বিভিন্ন ধরনের খাওয়ার ওষুধ আছে আমাদের দেশে এখন পর্যন্ত, যেমন আমরা অক্সিবিউটিনিন বলে থাকি, তারপরে গ্লাইকোপাইরোলেট বলে থাকি, প্রোপেনথেলিন ব্রোমাইড বলে থাকি। এসব খাওয়ার ওষুধ কিন্তু আমরা পেশেন্টদেরকে দিয়ে থাকি যে কোনো পেশেন্টকে স্পেসিফিক ট্রিটমেন্ট করতে হয়। কারো ক্ষেত্রে দেখা যায় অ্যাংজাইটি বা স্ট্রেসে অনেক বেশি এক্সিলারি হাইপারহাইড্রোসিস হয়, যেমন পরীক্ষার সময় বা কোনো স্ট্রেসের মধ্যে বা ফ্যামিলিয়াল স্ট্রেস ঘটলে, তো তাদের ক্ষেত্রে দেখা যায় আমরা বিভিন্ন ধরনের অ্যাংজিওলাইটিক, বিটা ব্লকার এসব দিয়ে থাকি। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে এরকম কোনো কারণ নাই, তো তাদের ক্ষেত্রে আমরা কিছু টপিক্যাল বা লাগানো ওষুধ দিয়ে থাকি, যেমন সারা পৃথিবীতে আমাদের দেশেও পাওয়া যায় অ্যালুমিনিয়াম ক্লোরাইড হেক্সাহাইড্রেট, অথবা শুধু অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সল্ট, অথবা জিরকোনিয়াম ক্লোরাইডের সল্ট পাওয়া যায়। তো এইসবগুলো আমরা টপিক্যাল বা লাগানো ওষুধ হিসেবে এক্সিলারি হাইপারহাইড্রোসিস দিতে পারি। এরপর দেখা যায় যে এটাতে অনেকের ক্ষেত্রে কাজ করে, কারো কারো ক্ষেত্রে কাজ নাও করতে পারে। কাজ যদি না করে আমরা পরবর্তী স্টেপে দিয়ে থাকি, যেমন আয়নটোফোরেসিস বলে এক ধরনের ইলেকট্রোড আছে, সেই ইলেকট্রোড দিয়ে আমরা এক ধরনের হিটের মাধ্যমে আমরা এক্সিলারি হাইপারহাইড্রোসিসের চিকিৎসা করে থাকি। কারো কারো ক্ষেত্রে আমরা বটক্স বা বটুলিনাম টক্সিন দিয়ে থাকি, সেটা দিয়েও আমরা এক্সিলারি হাইপারহাইড্রোসিসের চিকিৎসা করে থাকি। তবে কিছু নিয়ম আমি আমার দর্শক বা পেশেন্টদেরকে বলবো যেটা কিন্তু মানাটা জরুরি। শুধুমাত্র মেডিসিন বা সার্জারি দ্বারাই কিন্তু সব রোগের পরিপূর্ণ চিকিৎসা হয়ে থাকে না, লাইফস্টাইল মডিফাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এক্ষেত্রে যাদের ক্ষেত্রে এক্সিলারি হাইপারহাইড্রোসিস হয়ে থাকে, তো আমরা যেহেতু একটু হট হিউমিড ওয়েদারে বাস করি বাংলাদেশে, তো এখানে আবহাওয়া তো আসলে পরিবর্তন করাটা একটু কঠিন ব্যাপার। তো এই ক্ষেত্রে আপনি যেটা করতে হবে, যারা ঘামে বেশি তাদেরকে দেখা যায় যে অনেকের ক্ষেত্রে ওয়েট বেশি, সেজন্য প্রথম কাজ হচ্ছে ওয়েট রিডাকশন করা বা ওজন কমানো, এবং গরমকালে চেষ্টা করা অনেকটা কুল এবং ড্রাই ওয়েদার যেখানে আছে আপনি তুলনামূলক সেখানে বেশি জায়গায় থাকবেন। মানে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে বা আপনার কর্মক্ষেত্রে ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন একটা সুদিং এনভায়রনমেন্ট চয়েস করে ওখানে থাকা। তারপর যাদের ক্ষেত্রে ঘাম বেশি হয় তাদেরকে আমি পরামর্শ দেবো একের অধিক গোসল করার জন্য। যখন গোসল করবেন তখন দেখা যাবে যে ঘামগুলো চলে যাবে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ ব্যবহার করবেন। এক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ কথা আছে, ঘামের কারণে কিন্তু দুর্গন্ধ হয় না। ঘাম যখন বের হয় তখন এই আমাদের যে শরীরে বা স্কিনে ব্যাকটেরিয়া থাকে, ব্যাকটেরিয়া ওই ঘামের অংশকে ডিগ্রেডেশন করে এবং সেখান থেকে ব্যাড ওডর তৈরি হয়। এই জন্য ঘামও কম থাকতে হবে, একই সঙ্গে ব্যাকটেরিয়াকেও রিডাকশন করতে হবে। তো এই জন্য আমরা অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ দিয়ে ফ্রিকোয়েন্ট গোসলের কথা পরামর্শ দিয়ে থাকি। এবং আরেকটি ব্যাপার হচ্ছে, দেখা যায় যাদের এরকম এক্সিলারি এরিয়াতে হেয়ার বড় থাকে, তো এই হেয়ারের কারণে এই যে সোয়েটিং হয়, সোয়েটিংটা কিন্তু ইভাপোরেশন বা বের হতে পারে না, যার ফলে সোয়েটিং এখানে জমে থাকে দীর্ঘ সময় এবং ব্যাকটেরিয়া এখানে কাজ করার সুযোগ পায়। এই জন্য হেয়ারটাকেও রিডিউস করে ছোট রাখা প্রয়োজন এই রোগ থেকে বাঁচার জন্য। তো এরকম একটা কম্বাইন্ড অ্যাপ্রোচে যখন আপনি লাইফস্টাইল মডিফাই করবেন, ডক্টরের কাছে আর্লি সিক করবেন এবং আপনার স্ট্রেস রিলেটেড যে সোয়েটিং হয় সেটার জন্য আপনি প্রপার ট্রিটমেন্ট নেবেন বা মেজার নেবেন, তখন দেখবেন যে আপনার এক্সিলারি হাইপারহাইড্রোসিস এটা কন্ট্রোলের মধ্যে চলে আসবে এবং অনেকের ক্ষেত্রে ভালো কাজ করবে। ধন্যবাদ।